প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কুমিল্লা এসেছি। আমরা একটু নূর মানিকচর ইসলামিয়া দাখিলিয়া মাদ্রাসার একজন সেক্রেটারি হিসাবে তিনি দায়িত্ব পালন করছেন। আমরা তার সাথে আজ একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সুপারিনটেন্ডেন্ট, নূর মানিক চর ইসলামিয়া দাখিল মাদ্রাসা, দেবিদ্বার, কুমিল্লা। আমি উনিশশো বিরানব্বই সনে অত্র ইসলামিয়া দাখিল মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট পদে যোগদান করিয়াছি। যোগদানকালে আমি এখানে অবলোকন করেছি, দেখতে পেরেছি অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা এই মরহুম সৈয়দ নূর আহমদ কাদরি পীর সাহেব, তিনি নূর মানিকচর ইসলামিয়া দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন। একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি সাতগম্বুজ মসজিদ, একটি এতিমখানা, একটি হেফজোখানা, একটি হাসপাতাল এবং এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি পোস্ট অফিস। এবং এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে তিনি একক মাদ্রাসার নামে দিয়েছেন এক একর দশ শতক জায়গা, মসজিদের নামে দিয়েছেন এগারো শতক জায়গা, এতিমখানার নামে দিয়েছেন তেত্রিশ শতক জায়গা, পোস্ট অফিসের নামে দিয়েছেন প্রায় তিন শতক জায়গা, প্রাইমারির নামে দিয়েছেন তেত্রিশ শতক জায়গা, হাসপাতাল নামে দিয়েছেন চল্লিশ শতক জায়গা। ওনার জীবন দশায় ওনার বহু আশা ছিলেন, বহু আকাঙ্ক্ষা ছিলেন। এই নূর মানিকচর ইসলামিয়া দাখিল মাদ্রাসা, গ্রামটার নাম ছিল বনমালীর চর। এই বনমালীর চর থেকে তিনি সরকারিভাবে গ্যাজেট করে নূর মানিকচর এই গ্রামকে তিনি প্রতিষ্ঠিত করেছেন। তাহার বহু অবদান আছেন। তাহার ছেলে সন্তান, ছেলে আটজন, মেয়ে তিনজন। এর মধ্যে এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে সব কিছু দান করে গিয়েছেন। তার ছেলে সন্তানদেরকে স্বাভাবিকভাবে বাড়ি গাড়ি দিয়েছেন। আর সব কিছু মৃত্যুর পর যেন তিনি কিছু পান, জান্নাতবাসী হয় আল্লাহ করেন, এই আশায় সকল সম্পদ তিনি এই প্রতিষ্ঠানে দান করিয়া গিয়েছেন। আমরা সকলে দোয়া করি, দোয়া করব আল্লাহ তাবারকু তাআলা ইহার উসিলায় যেন এ আমার এই পীর সাহেবকে জান্নাতবাসী করেন। আমরা সকলে আমিন বলি। মরহুম পীর সাহেব হুজুর তিনি এন্তেকাল করেন উনিশশো ছিয়ানব্বই সালে। ছিয়ানব্বই সাল থেকে এই পর্যন্ত আমরা সরকারিভাবে কোনো ভবন পাই নাই, কোনো এই তিনতলা, চারতলা বা দোতলা কাজকর্মের জন্য কোনো অনুদান পাই নাই। আশা করি আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে প্রতিষ্ঠানের দিকে এই যেটু খেয়াল করে রাখেন। এবং মরহুম পীর সাহেব ফারুক উনি অনেক চেষ্টা প্রচেষ্টা করতেছেন, উনি অনেক কিছু তার সময় ব্যয় করতেছেন এই দুনিয়ার জন্য, দিনের জন্য, সকলের জন্য আল্লাহ তাআলা এ পীর সাহেব হুজুরদের আওলাদ পর্যন্তকে সবাইকে যেন আল্লাহ হায়াতে তৈবা দান করেন। সকলের কাছে আমিও দোয়া প্রার্থী, সকলে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই প্রতিষ্ঠানটা যেন আল্লাহ তাবারুক তাআলা অনেক উন্নয়ন করেন এবং সুযোগ সুবিধা দেন বাংলাদেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য, সকলের জন্য। সকলের কাছে দোয়া প্রার্থী, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি, আরেকটি বিষয় আমরা জানতে চাবো, আপনি কিছুক্ষণ আগে বলেছেন এই মাদ্রাসা, স্কুল এমনকি হাসপাতালে কোনো সরকারিভাবে অনুদান পাচ্ছেন না। আসলে যদি কেউ অনুদান দিতে চায় তাহলে আপনাদেরকে কিভাবে এই অনুদানগুলো নেবেন, আপনার মোবাইল নাম্বারগুলো যদি বলেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যদি কেউ অনুদান দিতে চায় আমরা নেব। আমাদের মোবাইল নাম্বার আছে, মাদ্রাসার মোবাইল নাম্বার আছে, আমাদের পীর সাহেবের আওলাদদের মোবাইল নাম্বার আছে। আমার প্রতিষ্ঠানিক মোবাইল নাম্বারটা হলো zero one three zero nine one zero five six double five. এই নাম্বারে যোগাযোগ করলে আমরা খুব সন্তুষ্ট প্রকাশ করব, খুব খুশি হব। বা এই নাম্বারে ফোন করে যদি কেউ দিতে চান আমরা সাদরে গ্রহণ করব এবং দোয়া করব। মরহুম পীর সাহেব হুজুর এন্তেকালের পরে এই মাওলানা ফারুক ওমর ফারুক পীর সাহেব তিনি যে প্রতিষ্ঠানগুলোতে খেয়াল করেন বা ধরে রাখছেন, যদি ওনার নাম্বারও আমরা অনুদান করেন ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। ওনার নাম্বারটা হলো zero one seven nine two two zero double double four five nine. আবার বলছি zero one seven nine two two zero double four five nine.
কেউ যদি অনুদান দিতে চায় তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে পাবে?
ইনশাল্লাহ পাবো, আমরা পাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
জি ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি, তিনি বলে থাকেন এই প্রতিষ্ঠাতে যে মাদ্রাসা, স্কুল এমনকি হাসপাতাল এমনকি সেবার লক্ষ্যে যে দীর্ঘদিন পীর সাহেব সেবায় নিয়োজিত ছিলেন, তিনি আজ দুনিয়ার বুকে নাই। সেই ধারাবাহিক লক্ষ্যে এই অনুদানগুলা সাধারণ জনগণের কল্যাণে সেবায় তিনি এই জমিনগুলা দিয়ে থাকেন, আমরা জানতে পারলাম। তো এখন বর্তমান তারই সুযোগ্য সন্তান ওমর ফারুক সাহেব, তিনি পীর সাহেব হিসাবে দায়িত্ব পেয়ে এই বিষয়গুলা দেখছে গুরুত্বভাবে। তিনি বলে থাকেন যে এই মাদ্রাসা এমনকি হাসপাতাল, স্কুল, বিভিন্ন যেই ওয়ার্ডগুলো রয়েছে সেখানে আজও পর্যন্ত কোনো সরকারি বরাদ্দ আসে নাই। দুঃখের বিষয় যে কোটি কোটি মিলিয়ন ডলার এই দেশের সরকার বিভিন্ন জায়গায় দিচ্ছে, কিন্তু তাদের দাবি যে কেন এখানে অনুদান দিচ্ছে না। এখানে হাজার হাজার মানুষের সেবায় হাজার হাজার এতিম মাদ্রাসার বাচ্চাদের লেখাপড়ার এমনকি ক স্কুলের ব্যবস্থা করে থাকেন। এখানে তাদের অতটুকু সামর্থ্য নাই যে সাধারণ মানুষকে নিজ অর্থনীতিকে যে সেবায় নিয়োজিত থাকবেন। তিনি ওমর ফারুক সাহেব যতক্ষণ পর্যন্ত তিনি দায়িত্ব নিয়েছেন তিনি যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন সাধারণ মানুষ এমনকি সরকার বরাবর আবেদন করেন যে দ্রুতভাবে এই মাদ্রাসা, স্কুল, মসজিদের জন্যে বা হাসপাতালের জন্যে অনুদান জরুরি ভিত্তিতে দেওয়ার প্রয়োজন। তো ওনারা বলে থাকেন সরকারিভাবে হোক এমনকি প্রাইভেটভাবে যিনি মানবের কল্যাণে সেবায় নিয়োজিত থাকেন তারা এই অনুদানগুলা দিতে পারবেন। অনুদানের দেওয়ার যেই মোবাইল নাম্বারগুলো আমরা হেডলাইনে দিয়ে থাকবো, এই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করলে তারা সঠিকভাবে এই অনুদানগুলো পাবে। এমনকি এই অনুদানের ভিত্তিতে এতিম মাদ্রাসার পোলাপাইন বাচ্চাদের জন্যে কোরআন তালাওয়াত এমনকি বিভিন্ন রকমের শিক্ষার ব্যবস্থা হবে বলে জানা যায়। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।